দেশটা খারাপ হয়ে গেছে, পাত্রটা খারাপ, যা ঢালবেন সবই খারাপ বাইর হবে। এই জন্য বলি, সংস্কার করছেন সরকার, কারে সংস্কার করবে, কে সংস্কার করবে? যে সংস্কার করবে, যারা সংস্কারক হিসেবে আসছে উপদেষ্টাতে, ওরা কি সংস্কার করবে? ওদের লক্ষ্যমাত্রা কি? কোথায় নিয়ে নাগরিককে নাগরিকদের চরিত্র, আখলাক কোন স্তরে উন্নতি উন্নতি করতে হবে, এটা তাদের সামনে কোনো লক্ষ্যই নেই। আছে নাকি? তারা নিজেরাই তো চরিত্রের উপর অধিষ্ঠিত না। কেউ আসছে বাম থেকে, কেউ আসছে রাম থেকে, কেউ আসছে প্রথম আলো থেকে, ডেইলি স্টার থেকে। ঠিক কি ঠিক না? কোত্থেকে যা আসছে মানুষ বুঝে না। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, পাত্রটা ভালো করতে হবে, দেশটা ভালো করতে হবে। এই সমস্ত কয়েক বছর পর পর আন্দোলন করে তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকার, এক একটা নাম দেয় আর কি, বৈষম্য বিরোধী সরকার, এক একটা নতুন নতুন শব্দ, এগুলো এগুলোর পিছনে কোনো মর্ম নাই। আগে যা গেছে জুলুম অত্যাচার, নতুন আঙ্গিকে নতুন নামে আবার আসছে। এই জন্য পাত্রটাকে ভালো করতে, গোটা শাসন ব্যবস্থাকে পাল্টানো দরকার, আমূল পরিবর্তন করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাসন ব্যবস্থার আদলে গড়ে তোলা লাগবে। তাহলে নাগরিকগুলো যে অতি সাধারণ, সেও অসাধারণ হয়ে যাবে। আর না হয় অসাধারণটাও যে অসাধারণ হওয়ার কথা ছিল, সেও এত মারাত্মক অসাধারণ দুর্নীতিগ্রস্ত হবে যে মানুষ হতাশ হয়ে যাবে যে আমরা কার কাছ থেকে আশা করব, কে আমাদের জন্য করবে, দেশের জন্য কেউ না, কি উপরের কি নিচের। একটা পিয়ন যদি শত কোটি হাজার কোটি টাকার মালিক হয়, মানুষ কি আশা করবে বলে? এই জন্য আমাদের গন্তব্য নাই, গন্তব্য ঠিক করা লাগবে।